দেখো, দু হাত বাড়ালে যতটা ধরে তার থেকে বেশি ভালোবাসবো। পৃথিবীতে যত ভালোবাসা আছে সব তোমার কাছে এনে দেবো, শুধু যদি তুমি পাশে থাকো।
আমার প্রতি তোমার এতটুকু ভালোবাসা ছিল না?
সব ভালোবাসা পেতে হবে কেন বলেন? না পেয়েও তো ভালোবাসা যায়। আপনি না হয় আমাকে না পেয়েই ভালোবাসতেন।
জীবনে চরম সত্যিটা হইল সবকিছু মাইনা নিতে হয়, যত কষ্টই হোক না কেন। বাস্তবতা যখন যেই পথে নিয়ে যায় সেই পথেই হাঁটতে হয়।
কেডা কই আটকায় এইটা আমি জানি না ভাই, আমি কিন্তু এই দুই চাক্কার মায়ে এই আটকা গেছি গা।
কি করে তোকে বলবো,
যদি ভাগ্যক্রমে তোমাকে পেয়ে যাই তাহলে তুমিই হবে আমার জীবনের সবচেয়ে বড় উপহার।
আবেগে পড়া যাবে না, আবেগ খুব খারাপ জিনিস। আবেগে পড়লে মানুষ ধ্বংস হয়ে যায়। আবেগ দেখানো যাবে না, আবেগটাকে ধরে রাখতে হবে।
ঈদের আর বেশি দিন নাই, কিন্তু আমার আফসোস একটাই, এইবার ঈদেও আমার কাছে একটা বাইক নাই।
আমার আবার কি ঠিক নাই, ঘোরাফেরার জন্য বন্ধু বান্ধব আছে, ভালোবাসার জন্য মা আছে, তুই আসোস, আর কি লাগবে?
ফুল সুন্দর গাছে আর তুমি সুন্দর আমার কাছে।
ঈদের দিন সকালবেলা যখন আমার সব বন্ধুরা রুটি আর গোস্ত খায় বাইক নিয়ে ঘুরতে যাবে, তখন আমি এক বোকা একা একা ঘরে শুয়ে থাকবো আর ভাববো একটা বাইকই তো, আমার থাকলে কি এমন ক্ষতি হতো।